নৌকার হাল ধরলেন সন্দেশখালীর রেখা। সপ্তম দফার লোকসভা নির্বাচন আর এক মাস বাকি, তার আগেই ভিন্ন চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র স্বয়ং নিজেই নৌকার হাল ধরেছেন। রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। তবে রেখার নৌকার হাল ধরা থেকে কি ইঙ্গিত দিতে চাইছেন? ভবিষ্যতে কি বসিরহাট বিজেপির কাণ্ডারি হতে চলেছেন রেখা?
সুন্দরবনের মানুষ এমনটা পারে না, এমন কোনো কাজ পারে না তা না। আমাদের এই সুন্দরবনের মানুষ যেমন হাঁড়ি ধরতে পারে, যেমন ঝাঁটা ধরতে পারে, তেমন নৌকার হ্যান্ডেলও ধরতে পারে।
ইতিমধ্যে প্রচারের সাড়া ফেলে দিয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রের অলিতে গলিতে। চমক দিয়ে সন্দেশখালী থেকে বিজেপি প্রার্থীর তালিকায় নাম উঠে এসেছে সন্দেশখালী আন্দোলনের মুখ হিসাবে রেখা পাত্রের। সন্দেশখালী মূল সুন্দরবন পার্শ্ববর্তী অঞ্চলের নদী বেষ্টিত দ্বীপ এলাকা। এখানে জল, জঙ্গল, নদীপথ সহ সংগ্রামের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় সাধারণ মানুষদের। প্রচলিত আছে যে রাধে সে চুলো বাঁধে, ঠিক তেমন ভাবে নদী মাতৃক এলাকা সন্দেশখালীর রেখা পাত্র হিঙ্গলগঞ্জের লেবুখালী দুলদুলিতে তিন নদীর মোহনায় নৌকার হাল ধরলেন। এইভাবেই কি অদূরে ভবিষ্যতে বসিরহাটের কান্দারি হবেন রেখা? সন্দেশখালী, যা বসিরহাট লোকসভার অন্তর্গত, প্রার্থীর তালিকায় রেখা পাত্রের নাম উঠে আসার পর থেকে প্রচারে থেমে থাকেননি তিনি। তবে শুধুমাত্র নৌকার হাল ধরেই নয়, নৌকার হাল ছেড়ে দ্বীপ এলাকার সাধারণ মানুষ যাতে সহজে সড়ক পথে বসিরহাট শহরে যোগাযোগ করতে পারে তার জন্য সেতু তৈরির কথা উস্কে দিলেন। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের কালীতলা, যোগেশগঞ্জ, সাহেবখালী, দুলতুলি, গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েত এলাকাগুলিতে প্রায় লক্ষাধিক মানুষ নদী পথে বসিরহাট শহরে পৌঁছায়, যেখানে অসুস্থ রোগী থেকে জরুরি পরিষেবা পেতে সমস্যায় পড়তে হয় প্রান্তিক এলাকার মানুষের। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল সেতু নির্মাণের। সেখানে নদীর ওপর সেতু নির্মাণের ফলে পরিবহন ব্যবস্থা আরও সহজতর হবে। এ বিষয়ে তিনি লোকসভা নির্বাচনে জয়ী হলে দিল্লিতে জানাবেন বলে জানান। সুন্দরবন থেকে আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
আমাদের সুন্দরবনের মানুষ এমনটা পারে না, এমন কোনো কাজ পারে না তা না। আমাদের এই সুন্দরবনের মানুষ যেমন হাঁড়ি ধরতে পারে, যেমন ঝাঁটা ধরতে পারে, তেমন নৌকার হ্যান্ডেলও ধরতে পারে। তবে একটা কথা কি বলুন তো, এখন মনে হয় এই হ্যান্ডেল ছেড়ে মনে হয় নদী ব্রিজটা হওয়াটা খুব জরুরি। আজকে আমাদের জনগণের সাহায্যে আমরা এতটা আসতে পেরেছি। আর যদি দিল্লি অবধি যেতে পারি তবে এটা দিল্লি অবধি আমরা তুলে ধরবো, যাতে আমাদের এই নদীপথে ব্রিজটা হয়। কেন হ্যান্ডেল ধরাটা মানুষের পক্ষে আর সম্ভব হচ্ছে না। মানুষ হ্যান্ডেল ধরবে না ইনকাম করবে না কোনটা করবে ঠিক এ হয় না, ঠিক আছে। তো এই হ্যান্ডেল ধরা মানুষের ধরা সংসার সেই হ্যান্ডেল ধরার মতোই হয়ে যাচ্ছে। এই হ্যান্ডেল ধরে এখন মানুষের সংসার চলছে না। এই মানুষগুলোর পেট চললেও বাচ্চা কাচ্চার পড়াশুনো চলছে না। তাই আমরা চাইবো যে এই নদীপথে যেন ব্রিজ হয়।